Hi guys, welcome to my channel Trading Bangla Official. আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো Single Candlestick প্যাটার্ন নিয়ে। technical analysis এ সিঙ্গেল candlestick প্যাটার্নের যে প্যাটার্নগুলো রয়েছে সেগুলো আমরা এই ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমরা সিঙ্গেল ক্যান্ডেলস্টিকের সবকটা প্যাটার্ন নিয়ে আলোচনা করব। সিঙ্গেল ক্যান্ডেলস্টিকের মধ্যে রয়েছে hammer, hanging man, inverted hammer, shooting star, bullish and bearish marubozu, high wave, spinning bottom, spinning top and doji, gravestone doji, long legged doji, dragonfly doji. First আমরা কথা বলবো হ্যামার candlestick প্যাটার্ন নিয়ে। হ্যামার candlestick প্যাটার্নে বডির কালার রেড, গ্রিন যে কোনো কিছুই হতে পারে, বুলিশ বা বিয়ারিশ। এর শ্যাডো রিয়েল বডির কম্প্যারিজনে দুই গুণ বড় হয়। এর আপার শ্যাডো খুবই ছোট হয়। এটা যদি ডাউন ট্রেন্ডে যায় তাহলেই একে হ্যামার candlestick প্যাটার্ন বলা হয়। এই রকম ফরমেশনের পরে বুলিশ রিভার্সাল ইন্ডিকেট করে, তার মানে এটার প্রাইস আপের দিকে যাওয়ার কনফার্মেশন দেয়। Next hanging man candlestick pattern. এটি হ্যামার প্যাটার্নের মতোই হয়। কিছু সেশনে আপ ট্রেন্ডে যদি যায় তাহলে এটাকে হ্যাঙ্গিং ম্যান বলা হয়ে থাকে। এই রকম ফরমেশনের পরে বিয়ারিশ রিভার্সাল ইন্ডিকেট করে, that means price এখান থেকে ডাউনে যাওয়ার কনফার্মেশন দেয়। Next inverted hammer candlestick pattern. এই প্যাটার্নের রিয়েল বডি ছোট হয়, বডির colour red, green, bearish, bullish যে কোনো কিছুই হতে পারে। এর আপার শ্যাডো রিয়েল বডির থেকে অ্যাটলিস্ট দুই গুণ বড় হওয়া দরকার। লোয়ার শ্যাডো থাকে না কিংবা হলেও খুবই ছোট হয়। এই সেশনে যদি ডাউন ট্রেন্ডে যায় তাহলে এটাকে ইনভার্টেড হ্যামার বলা হয়ে থাকে। এই রকম ফরমেশনের পরে বুলিশ রিভার্সাল ইন্ডিকেট করে। Next shooting star candlestick pattern. এই প্যাটার্নের ফরমেশন ইনভার্টেড হ্যামারের মতোই দেখতে লাগে। এটি ইনভার্টেড হ্যামার থেকে আলাদা করে এটি তৈরি হওয়ার পজিশন দেখে। এই সেশন ডাউন ট্রেন্ডের পরে তৈরি হয়ে থাকে। এটা যদি আপ ট্রেন্ডের জন্য তৈরি হয় তাহলে এটাকে শুটিং স্টার candlestick প্যাটার্ন বলা হয়ে থাকে। চার্টের এইরকম রিভার্সালের পরে বিয়ারিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। Next spinning top and bottom candlestick pattern. এই প্যাটার্নের রিয়েল বডি আগের প্যাটার্নগুলোর মতো ছোট হয়। বডির কালার রেড বা গ্রিন যে কোনো কিছুই হতে পারে। এর আপার এবং লোয়ার শ্যাডো রিয়েল বডির থেকে দুগুণের কম হওয়া দরকার। এটি তৈরি হওয়ার পজিশন দেখে এটাকে স্পাইনিং টপ অ্যান্ড বটম বলা হয়ে থাকে। এটি যদি ডাউন ট্রেন্ডের পরে তৈরি হয় এটাকে spinning top and bottom candlestick pattern বলা হয়ে থাকে। এইরকম পজিশনের পরে নেক্সট ক্যান্ডেল যদি এটার থেকে একটু বড় হয়ে থাকে তো তাহলে এটা বুলিশ রিভার্সালকে ইন্ডিকেট করে থাকে। আর এটি যদি আপ ট্রেন্ডের পরে তৈরি হয় তাহলে এটাকে স্পিনিং টপও বলা হয়ে থাকে। এই ক্যান্ডেলের নিচে যদি কোনো ক্যান্ডেল ক্লোজ করে ওটাকে স্পাইনিং টপ লো বলা হয় এবং এরপরে বিয়ারিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। বুলিশ মারুবোজু candlestick প্যাটার্ন। এর ওপেন নিচে এবং ক্লোজ উপরে হয়। একটি পারফেক্ট বুলিশ মারুবুজু ক্যান্ডেলে কোনো আপার এবং লোয়ার শ্যাডো থাকে না, that means open বরাবর লো এবং ক্লোজ বরাবর হাই হয়ে থাকে। হালকা আপার এবং লোয়ার শ্যাডোর জন্য এটাকে বুলিশ মারুবুজু candlestick বলা হয়ে থাকে। এটি তৈরি হওয়ার পজিশন দেখে আলাদা আলাদা ইন্টারপ্রিটেশন হয়ে থাকে। যদি এটি আপ ট্রেন্ডের জন্য তৈরি হয় তাহলে এটা স্ট্রং ট্রেন্ড কন্টিনিউশন ইন্ডিকেট করে থাকে। যদি এটি ডাউন ট্রেন্ডের জন্য তৈরি হয় তাহলে বুলিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। বিয়ারিশ মারুবুজু candlestick প্যাটার্ন, এটার ওপেন উপরে এবং ক্লোজ নিচে থাকে। একটি পারফেক্ট বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেলে কোনো আপার এবং লোয়ার শ্যাডো থাকে না, that means open বরাবর হাই এবং ক্লোজ বরাবর লো দেখা যায়। হালকা লোয়ার এবং আপার শ্যাডোর জন্য এটাকে বিয়ারিশ মারুবুজু candlestick প্যাটার্ন বলা হয়ে থাকে। এটি তৈরি হওয়ার পজিশন দেখে আলাদা আলাদা ইন্টারপ্রিটেশন দেখা যায়। যদি এটি ডাউন ট্রেন্ডে তৈরি হয় তাহলে স্ট্রং ট্রেন্ড কন্টিনিউশন ইন্ডিকেট করে থাকে। যদি এটি আপ ট্রেন্ডের জন্য তৈরি হয় তাহলে বিয়ারিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। ডোজি candlestick প্যাটার্ন, এটির ওপেন এবং ক্লোজ প্রাইস সেম পয়েন্টে হয়ে থাকে। এটার আপার এবং লোয়ার শ্যাডো থাকে না, তার মানে ওপেন, হাই, লো, ক্লোজ একই পয়েন্টে হয়ে থাকে। এজন্য এটাকে ফোর প্রাইস ডোজিও বলা হয়ে থাকে। ডোজি ক্যান্ডেল আবার বিভিন্ন ধরনের হয়ে থাকে। ডোজি ক্যান্ডেলের বিভিন্ন রকম পজিশন এবং সাইজ দেখে এটাকে বিভিন্ন নামেও বলা হয়ে থাকে, কিন্তু সবকিছুর মধ্যে একটা মিল থাকবে, যেটা হলো ওপেন এবং ক্লোজ একই পয়েন্টে থাকবে। স্ট্যান্ডার্ড ডোজি candlestick প্যাটার্ন, এর ওপেন এবং ক্লোজ সেম পয়েন্টে হয়ে থাকে। এটির আপার এবং লোয়ার শ্যাডো ছোট হয়ে থাকে, অলমোস্ট সাইজে ইকুয়াল হয়েই থাকে। এটি তৈরি হওয়ার পজিশন দেখে ইন্টারপ্রিটেশন হয়ে থাকে। যদি এটি ডাউন ট্রেন্ডে তৈরি হয়, যদি নেক্সট ক্যান্ডেল হাই ভলিউমের সঙ্গে উপরে ক্লোজ করে তাহলে বুলিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। নেক্সট যদি আপ ট্রেন্ডে চলে এবং এর পরের নেক্সট ক্যান্ডেল যদি নিচে গিয়ে ক্লোজ করে থাকে তাহলে বিয়ারিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। Long legged doji candlestick pattern, long legged doji candlestick pattern standard ডোজির মতো হয়ে থাকে, কিন্তু এর আপার এবং লোয়ার শ্যাডো লং হয়ে থাকে, যেটি স্ট্যান্ডার্ড ডোজির থেকে আলাদা হয়ে থাকে। Dragon fly doji candlestick pattern, single candlestick এর যে প্যাটার্নগুলো আছে আশা করছি এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এবং যদি আপনারা চান যে আলাদা আলাদা প্যাটার্নগুলো নিয়ে ভিডিও আসুক তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে থাকবেন। ড্রাগন ফ্লাই candlestick প্যাটার্ন, টির মতো এরকম যদি প্যাটার্ন তৈরি হয় এবং এটি যদি ডাউন ট্রেন্ডে আসে তাহলে মার্কেট বুলিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। যদি আপ ট্রেন্ডে হয় তাহলে বিয়ারিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। Gravestone doji candlestick pattern, সব ডোজির মতো এটার ওপেন এবং ক্লোজ সেম পয়েন্টে হয়ে থাকে। এটির আপার সাইডও থাকে কিন্তু লোয়ার সাইডও থাকে না। এটা যদি ডাউন ট্রেন্ডের জন্য তৈরি হয় তাহলে মার্কেট বুলিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। যদি এটি আপ ট্রেন্ডের জন্য তৈরি হয় তাহলে বিয়ারিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। যারা এখনও অ্যাকাউন্ট বানাননি, আমাদের দেওয়া ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ওখান থেকে নতুন একটা অ্যাকাউন্ট বানিয়ে নিন এবং ওটার একটা স্ক্রিনশট আমাদের পাঠাবেন, আমরা ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করে দেব। ওখান থেকে আপনারা ফ্রিতে ডেলি সিগন্যাল পেতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, ওখান থেকে আপনারা বিভিন্ন রকম ইনফরমেশন পেয়ে থাকবেন। এই ভিডিওটা দেখার আগে আপনারা বেসিকটা একটু দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধাই হবে। এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো কোয়ারি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।